আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে আমার শাশুড়ি মায়ের হাতের মজাদার পুঁটি মাছ রান্নাটা দেখাবো। প্রায় দেড় বছর হলো তিনি আমাদের মাঝে নেই, আর আমার সংসার জীবনও এক বছর চার মাস মাত্র। আমি যখনই আমার শ্বশুর কিংবা আমার ননদের জন্য রান্না করতে যাই, তখনই আমি আমার শাশুড়ি মায়ের মতো করে রান্না করি। চেষ্টা করি কিছুটা হলেও যেন তার মতোই রান্নাটা হয়। রেসিপি হুবহু ফলো করার পরও সবসময় তার মতো হয় না, কারণ আমি এখনও শিখছি এবং চেষ্টা করছি। ইনশাল্লাহ একদিন আমিও আমার মায়েদের মতো পারফেক্ট হয়ে উঠব। সেই দিনটার জন্য আমি অনেক পরিশ্রম করছি। শ্বশুরবাড়ির মানুষজনকে খাওয়ানোর সময় আমি সব সময় আমার শাশুড়ি মায়ের রেসিপিই ফলো করি, আর অন্য সময় আমি আমার মায়ের রেসিপি ফলো করি, কারণ যার যার মায়ের হাতের রান্না তার তার কাছে সেরা।